ভাই, একটা মানুষ দুনিয়াতে আছে নাকি নাই, এখন আমি হাসবো নাকি কান্না করব, নাকি আমি একটু মানে কি বলবো, আমি একটু মানে সহানুভূতি দেখাবো, আমি বুঝতে পারতেছি না ভাই। এই বর্ষা চৌধুরী আসলে সে কি দুনিয়াতে আছে নাকি নাই? সকালবেলা থেকে নিউজ দেখতে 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 আমি অথেন্টিক নিউজ খুঁজতে খুঁজতে আমি শেষ, অথেন্টিক নিউজ খুঁজতে খুঁজতে আমি শেষ। এদিকে অনেক সেলিব্রিটি বারিশা হক ইন্নানিল্লাহ পড়া শেষ, আরও অনেক জায়গায় পড়া শেষ। এই যে বর্ষা চৌধুরীর একটা পেজ, বর্ষা চৌধুরী লাইফ স্টাইল, যেটা এখন ডিঅ্যাক্টিভ, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মেয়ের আইডিটাও, ইনস্টাগ্রাম আইডিটাও প্রাইভেট করা, যে আইডি থেকে পোস্ট করা হয়ে গেছে সেই আইডিটা খুঁজে পাওয়া যাচ্ছে না, যে তার রিং পরানো হচ্ছে, আমাদের মাঝে আর নাই, এই সেই। সকালবেলা থেকে অনেকেই আপসেট, অনেকে ক্ষমা টমা চায়, অস্থির, যে বর্ষা চৌধুরীর কাছে ক্ষমা চায়নি, যতই হোক ভাই মানুষের একটা আপসেটের জায়গায় জীবনটা কোন লেভেলে নিয়ে গেছেন আপনি, আপনি আপনার লাইফ স্টাইল কোন লেভেলে নিয়ে গেছেন যে আপনি দুনিয়া ছেড়ে চলে গেছেন কি যান নাই, এটা নিয়েও মানুষের মনে কনফিউশন তৈরি করে। বর্ষা চৌধুরীর নামে এখনো পর্যন্ত প্রায় নাকি 21টা মামলা হয়েছে। কয়দিন আগে দেখলাম যে উবার চালাইতেছে আকাশ নিবিড়, কি মুন্না খান, তারপর হচ্ছে রাসেল মিয়া, আরো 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 আছে, মানে নাম জানা অজানা অনেক কিছু ভাই। আর ওনাদের কাছে মামলা তো ভাই মানে মুখের কথা, এ ওরে মামলা দিতেছে, ও ওরে মামলা দিতেছে। ভাই তোমরা যা খুশি তাই করো, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি? বর্ষা চৌধুরী নিজে এতটা ভুল করতেছে এবং প্রত্যেকটা ভুলে পাকড়াও যাচ্ছে, এবং সেই পাকড়া যাওয়ার পরে সে বারবার সোশ্যাল মিডিয়াতে আসতেছে কেন? এই লাইফ স্টাইল কি চেঞ্জ করা যায় না? একটু কি গোপনে থাকা যায় না? মাহমুদ সানি তার সাথে ঝামেলা, ডিএ তারেক এর সাথে ঝামেলা, মানে কি একটা অবস্থা, নিজের লাইফ স্টাইল কোন জায়গায় নিয়ে গেছে। আপনারা জানেন যে পরিমণির সাথে তার একটা ঘনিষ্ঠতা ছিল। পরিমণি দেখেন লাস্ট কি পোস্ট করেছে, দেখেন, যেদিন সত্যি আপনি চলে যাবেন সেদিন মানুষের আপনার জন্য শোক প্রকাশ করার একটা জায়গা রাখেন অন্তত, জীবন সুন্দর হোক। মানে ভাই আপনি আপনার এই যে আপনি দুনিয়া ছেড়ে চলে গেছেন বা হইতে সবাইকে যাইতে হবে, এখন এই যে আমরা যে একটু শোক প্রকাশ করব, আমরা যে একটু শোক প্রকাশ করব বা বলবো যে ভাই ওনারে নিয়ে ট্রোল করেন না বা এই সেই, আপনি যেসব ঘটনা দেখা পরবর্তীতে দেখা যাবে আপনি নিজেই পোস্ট করেছেন এগুলা, আপনার পরিবারের লোকজন কেউ জানে না, আপনার মেয়ে জানে না, আপনার ফেসবুক পেজ থেকে একের পর এক পোস্ট হচ্ছে এবং আরো মানুষ পোস্ট করতেছে। আর বারিশা হকের কথা কি বলবো আমি, বারিশা হকের কথা আমি কি বলবো? উনি সর্বপ্রথম ইন্নানিল্লাহ লেখা শেষ, এবং উনি একের পর এক লাইভে আসতেছেন এবং লাইভের টাইটেল দিতেছেন বর্ষা চৌধুরীর নামে, এবং বর্ষা চৌধুরী সম্পর্কে কিছু বলবে সামনে, এরপরে প্রোডাক্ট বিক্রি শুরু করে দেবে।
এটা খুবই বাজে একটা বিষয় যে এরকম সমাজে যা চলতেছে বর্তমানে সেটা হেডলাইন দিয়ে আমি প্রোডাক্ট বিক্রি করি। আপনার এই বিষয়টা নিয়েও প্রোডাক্ট বিক্রি করতে হবে, এটা আমার কাছে ভালো লাগে নাই ভাই। এদিকে তনি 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 সানভিজ ভাই তনি আছে যে সে রুবায়েত ফাতেমা তনি, সে ফেসবুকে পোস্ট করেছে যে বর্ষা আমাদের মাঝে আছে, তিনি অসুস্থ, মিথ্যা নিউজ ছড়ানো আইনত দণ্ডনীয় অপরাধ। মিথ্যা নিউজ কে ছড়াচ্ছে? তার পেজ থেকে ছড়াচ্ছে, সে ওই পেজ থেকে লাইভে আসছিল, তাহলে তো তারই পেজ হওয়ার কথা। তনি আরও বলেন যে বর্ষাকে কাউন্সিলিং করে সুস্থ জীবনে ফিরে আনার দায়িত্ব আমি নেব, যদি সে আমাকে সেই সুযোগ দেয়। সত্যিকার অর্থে মানে একের পর এক বিয়ে শাদী, আকাশ নিবিড়, রাসেল মিয়া, মাহমুদ সানি, আরও অনেকগুলো, মুন্না খান, অনেক ছবি তো আমাদের সামনে এসেছে, অনেক কিছু এসেছে, অনেক কিছু দেখে আসলে আপনাকে সাপোর্ট করার মতো কোনো একটা দিক আমি পাচ্ছি না। আগে আমি আপনারা সাপোর্ট করেও ভিডিও বানাইছি, দেখবেন আপনার ছোটোবেলা থেকে আপনার এই পর্যন্ত উঠে আসা ছোটোবেলার কাহিনী, যে আপনার গলাতে কি হয়েছিল, যে ব্যক্তিটাই কাজ করেছিল আমি সাপোর্ট করি না মোটেও। একে একে আপনার 2-3টা স্বামী না ফেরার দেশে, তো আমরা আফসোস করেছিলাম যে আপনার সাথেই কেন এমন হয়, আপনার সাথেই কেন এমন হয়। এরপরে যখন রাসেল মিয়া, আকাশ নিবিড়, মুন্না খান একের পর এক আসছিল সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনি থামতেছিলেন না, মানুষের কাছে আপনি খেলনার পাত্র হয়ে গেছেন। নিজের গুরুত্বটা এই লেভেলের নিচে নামায় নিয়ে আসেন না। আপনার সন্তান আছে, সন্তানের কথা তো বারবার বলেন, কিন্তু তাদের জন্য আসলে আপনি কোনো কিছুই ভাবেন না। তো এই বর্ষা চৌধুরী সম্পর্কে আপনাদের মতামত কি? এখনও আমি কনফিউশন, এখনও কনফার্মেশন নাই যে তিনি আসলে আছেন নাকি নাই। শোক প্রকাশ করব নাকি হাসবো, নাকি বলবে যে আবার পেজ অন্য কেউ নিয়ে চলে গেছে, কে পোস্ট করেছে আমি জানি না।